পায়েসে চিনি আর ভুল করেও দেবেন না। আর পায়েস তৈরির সময় এই চারটে টিপস মনে রাখুন, তাহলেই পায়েসের স্বাদ সারা জীবন ভুলতে পারবেন না, একদম অমৃতর মতো মনে হবে মুখে দিলে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু সেই পায়েসের বায়না বারবার করতে চাইবে। পায়েস আমাদের বাড়িতে প্রায় রান্না হয়, আর পায়েস খুবই লোভনীয় একটা রান্না। তবে সেই পায়েসের স্বাদকে কিভাবে দশ গুণ বাড়িয়ে তোলা যায় সেটাই আজকের ভিডিওতে টিপস সহ শেয়ার করব। তো গোবিন্দভোগ চালের পায়েস বানাবো। পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল একবার জল দিয়ে ধুয়ে নিলাম। প্রথম টিপস হচ্ছে চালটাকে ধুয়ে নেওয়ার পর একবারের বেশি ধোবে না, বেশি চালটা ধুলে গোবিন্দভোগ চালের সুন্দর গন্ধ চলে যাবে। আর অল্প ঘি চালের মধ্যে মাখিয়ে রেখে দেবে। আমি একটু ঘি মাখিয়ে রেখে দিলাম। এবারে কড়াইতে অল্প ঘি দিয়েছি, ঘিটা গলে গেলে তারপরে আমি এক মুঠো কাজু বাদাম, এক মুঠো কিশমিশ আর অল্প আমন্ডস বাদাম কুচি ভেজে নেব। বাড়িতে শুধু যদি কাজু কিশমিশ থাকে কাজু কিশমিশই ভেজে নেবে। এরকম ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটাকে ভেজে তুলে নিলে কাজু কিশমিশের মধ্যে যে একটা সুন্দর গন্ধ আসবে, কড়াইয়ের মধ্যেও ঘিয়ের একটা সুন্দর গন্ধ থেকে যাবে। আর অল্প জল দিয়ে দিয়েছি দুধটা দেওয়ার আগে, এতে করে কি হবে, পায়েসটা নিচে লেগে যাবে না। তো আমি এক লিটার লিকুইড দুধ দিচ্ছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চালের জন্য। লিকুইড দুধটা হালকা গরম হয়ে গেলে দু চামচ ভর্তি ভর্তি করে বড় চামচের গুঁড়ো দুধ দিয়ে দেবো। এতে করে কি হবে, দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অবশ্যই মাথায় রাখবে, পায়েস কিন্তু একদম সেরা সেরা হবে। তারপরে পাঁচটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দুধটা ফুটে উঠতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। দুধটাকে কিন্তু ফুটে উঠতে শুরু করলেই অনেকে চালটা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে চালটা দেবে না। দুধটাকে আমি ছয় থেকে সাত মিনিট জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। তারপর সেই ঘন করে নেওয়া দুধের মধ্যে আগে থেকে ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এবারে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো আর চালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। চালটা সিদ্ধ হওয়ার পরেই আমি মিষ্টির ব্যবহার করব। তো এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখবে, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখো এখন কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, চালটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো যখন এরকমটা হয়ে যাবে তখনই মিষ্টিটা ব্যবহার করব। আমরা পায়েসে সাধারণত মিষ্টি হিসাবে চিনির ব্যবহার করি, তবে চিনি না দিয়ে এখানে দেখো আমি নিয়েছি মিছরি। মিছরি দোকান থেকে যখন কিনে আনি একটু বড় বড় হয়, সেটাকে একটু ছোটো ছোটো করে নেবে। আমি শিলনোড়ার মধ্যে একটু ছোটো করে নিয়েছি আর আমি কয়েকটা লাল বাতাসা দিয়ে দিচ্ছি। তো এই রকম michri আর বাতাসা একসাথে দিয়ে বানালে পায়েসের টেস্টটা দুর্দান্ত হয়। তো তোমরা শুধু michri দিয়েও করতে পারো, আবার শুধু বাতাসা দিয়েও করতে পারো, তবে michri দিয়ে অবশ্যই চেষ্টা করবে চিনিটা সম্পূর্ণ বাদ দেবে। michri দিয়ে পায়েস বানালে সেই পায়েসের টেস্ট দুর্দান্ত আসে। আর দেখো কড়াইয়ের ধারে যে সরগুলো লেগেছিলো সেগুলোকে আমি এরকমভাবে মিশিয়ে দিলাম, এতে করেও পায়েসের টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো ভালোভাবে আমি মিছরিটা গলে গিয়ে মিশে গেছে। তারপরে গ্যাস অফ করে দিয়েছি আর শেষে আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করলে অনেক বেশি এটা টাইট হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। ওপর থেকে কিছুটা ভাজা কাজু কিশমিশ তুলে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে দেখতে ভালো লাগে, আর কিছুই না।
তৈরি হয়ে গেল সেরা স্বাদের পায়েস। এইভাবে একবার পায়েস বানালে বন্ধুরা এই পায়েসের স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। চিনির ব্যবহারটা ছেড়ে দাও, চিনি পায়েসে না দিয়ে চিনির পরিবর্তে মিষ্টি করার জন্য মিছরির ব্যবহার করো, পায়েসের স্বাদ দুর্দান্ত হবে। আর চাইলে কয়েকটা বাতাসা দিতে পারো। আমি মিছরির পরিমাণটা বললাম না, পায়েসে এক একজন এক এক রকম মিষ্টি পছন্দ করে, একটু বেশি মিষ্টি চাইলে দিতে পারো, আর যারা হালকা মিষ্টি পছন্দ করো কম দেবে। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।